আমি তোমার প্রেমের ভিখারি ইয়ারাসুল আল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়ারাসুল আল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। ইয়া হাবিবাল্লাহ ইয়ারাসুল আল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেম গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল নাই যে তুলনা। তোমার প্রেম গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল হুস্তুনে হান্নানা ইয়ারাসুল আল্লাহ, তোমার প্রেমে জিন্দা হইল হুস্তুনে হান্নানা ইয়ারাসুল আল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়ারাসুল আল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমে আমার কলিজায়াঙ্গার, কলিজায়াঙ্গার গো রাসূল কলিজায়াঙ্গার। তোমার প্রেম গো আমার কলিজায়াঙ্গার, কলিজায়াঙ্গার গো রাসূল কলিজায়াঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়ারাসুল আল্লাহ, দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়ারাসুল আল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়ারাসুল আল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। হেজাবটাও দিদার দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে গো রাসূল ধন্য করো মোরে। হেজাবটাও দিদার দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে গো রাসূল ধন্য করো মোরে। তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়ারাসুল আল্লাহ, তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়ারাসুল আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়ারাসুল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়ারাসুল আল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।